বিষ্ণুপুরেই রয়েছে একমাত্র 3 স্টার হোটেল অন্নপূর্ণা। বিষ্ণুপুরে এসে যদি কোনো স্টার প্রপার্টিতে থাকতে চাও তাহলে এই ভিডিওটি অবশ্যই তোমাদের জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। তোমরা তো জানোই আগের দিনের ভ্লগে এই হোটেলের রুমস থেকে শুরু করে ফেসিলিটি থেকে শুরু করে সবটাই এভরিথিং তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করেছিলাম, কিন্তু না, আরো অনেক কিছু বাকি থেকে গেছে, সেই সব কিছু আজ শেয়ার করব বলে চলে এসেছি। ঘড়িতে 8 AM, বুঝতেই পারছো সকালবেলায় চলে এসেছি breakfast এর এখানে। তো কি কি আছে সেটা আগে তোমাদের সাথে ঝটপট শেয়ার করি। এখানে রয়েছে স্প্রাউটেড মুগ, এদিকে রয়েছে চিড়ে, টক দই, আর তাছাড়াও রয়েছে খেজুর, তরমুজ, কলা, রয়েছে সুন্দর কেক, আর এদিকে রয়েছে স্যান্ডউইচ, রয়েছে কেলগস, কর্নফ্লেক্স, মুসলি, এছাড়াও কিন্তু আরো রয়েছে জুস। আর তারপরে এদিকে দেখি কি, ওরে বাবা, সেমইয়ের পায়েস, একটা মিষ্টি আইটেম, আর এদিকে রয়েছে ব্রেড, আর এদিকে ব্রেডের সঙ্গে যেগুলো ভীষণভাবে দরকার বাটার এবং দু রকমের জ্যাম। না না, এখানেই শেষ নয়, দাঁড়াও আরো রয়েছে। এদিকে দেখো, ও এদিকে মনে হয় সয়া সিডস দিয়ে কিছু একটা আছে, এদিকে পটাটো ফ্রাই আছে, এদিকে সসেজ আছে। এবার চলো পরেরটা ঢাকা সরিয়ে দেখি কি রয়েছে। ওরে বাবা, এখানে রয়েছে বয়েলড এগ। আর এবারে চলে আসি তার পরেরটাতে। এদিকে রয়েছে চিড়ের পোলাও, একেবারে বাদাম, কিশমিশ, কারি পাতা দিয়ে ভীষণ সুস্বাদু। আর এদিকে রয়েছে আলুর দম, কসুরি মেথি ছড়ানো, ওফ ও গন্ধটা যায় না, একদম ধোয়া ওঠা গরম গরম দুর্দান্ত। আর এদিকে রয়েছে পুরি। এবারে চলো পুরীর পরে এটা কি, ও বাবা, টক দই, তার উপরে তড়কা দেওয়া, মানে ব্যাপারটা ঠিক কি আমি বুঝতে পারলাম না, ওরকম টাইপেরই কিছু একটা হবে, তড়কা দিয়ে টক দই। এদিকে চা বা কফি তো রয়েছে, সঙ্গে অবশ্যই বিস্কিট ছিল। এখন এই সব আইটেম তো দেখলাম, এবার সব কিছুই ভেবেছি একটু করে নেব এবং টেস্ট করব। আর হ্যাঁ, খাবারগুলো যেমন দেখতে এত সুন্দর, খেতে কতটা কেমন কি সেটাও তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। আচ্ছা, খাবার দাবারের জায়গাতেই যখন রয়েছি তখন খাবারের আরো একটা প্রসঙ্গ অলরেডি আমি এর আগের ব্লগে স্কিপ করে গিয়েছি, সেটা তোমাদের সাথে চলো খেতে খেতে একটু ছোট্ট করে শেয়ার করি। আমাদের রুমে যে ফুড মেনুটা ছিল সেখানে কি কি আমরা দেখেছিলাম, মানে তোমরা এর বাইরেও এখানে আরো কি কি পেতে পারো সেটা ছোট্ট করে আমি তোমাদের সাথে খাবার টেবিলে শেয়ার করছি। মেনুর মধ্যে অনেক ভ্যারাইটি পাবে তোমরা, অসাম ভ্যারাইটির কিন্তু মেনু রয়েছে এখানে। কিন্তু কন্টিনেন্টাল থেকে শুরু করে থাই, এমনকি পিওর বেঙ্গলি থালি আমরা যেটা মানে পছন্দ করি, বাঙালিদের যেটা হয় মাছে ভাতে বাঙালি, সেরকমটাও পাবে, তো বুঝতেই পারছো। আর হ্যাঁ, যেহেতু আমি breakfast টাইমে আছি তো অবশ্যই একটু সেই ব্যাপারেও বলে দিই breakfast এর ব্যাপারে। আর তোমরা কিন্তু এখানে বিভিন্ন টাইপের টি পেয়ে যাবে, বিভিন্ন ফ্লেভারের, এবং বিভিন্ন টাইপের কিন্তু স্যান্ডউইচও পেয়ে যাবে। তো এর বাইরেও কিন্তু তোমরা সেইগুলো পে করে অবশ্যই খেতেই পারো, মানে একবার ট্রাই করতেই পারো। আর এবারে কিন্তু খাওয়া দাওয়ার পর্ব একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কি কি নিয়েছিলাম সেটাও তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছি। প্রত্যেকটা আইটেম দুর্দান্ত ছিল, জাস্ট কোনো কথা হবে না। এখন তোমাদের দেখো আমি এখানকার রুমে এসে কি কি পেয়েছি আমরা সেটা ছোট্ট করে শেয়ার করছি। একদম প্রথমেই তোমাদের দেখালাম শেভিং কিট, এছাড়াও বিভিন্ন টাইপের সোপ, তারপরে যেটা তোমাদের দেখালাম শাওয়ার ক্যাপ, ডেন্টাল কিট ছিল যেখানে কিন্তু টুথপেস্ট থেকে শুরু করে ব্রাশ সবটাই ছিল। আর হ্যাঁ, চা বা কফির জন্য অবশ্যই আলাদা করে সুগার দিয়েছে, কফি দিয়েছে, মিল্ক পাউডার দিয়েছে এবং দুখানা করে তো টি ব্যাগ দিয়েইছে। আর এছাড়াও যেহেতু আমরা ডবল বেডরুম বুক করেছি তো বুঝতেই পারছো যা কিছু এখানে দিয়েছে, সোপ বলো বা টি ব্যাগ বা কফি, এইগুলো কিন্তু দুটো করে দেওয়া ছিল। আর তাছাড়াও কিন্তু হ্যাঁ খুব সুন্দর একটা চিরুনি, এই দেখো এখানটায় খুব সুন্দর চিরুনিটা বেশ কিউট কিউট ছিল, এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো জুতো, মানে এই ধরনের জিনিসগুলো নর্মাল ব্যাপার, একটা সোপ, একটা শ্যাম্পু, চিরুনি সাধারণত এখন বেশিরভাগ হোটেলেই কিন্তু আমরা পাই, কিন্তু এর মধ্যে আমার কাছে বেশ ইউনিক লেগেছে এই জুতোটা, যেটা আমরা এখনো পর্যন্ত কোথাও পাইনি। এটাও কিন্তু দুটো দিয়েছিল, মানে দু জোড়া দিয়েছিল। আর এদিকে শ্যাম্পু আছে, শাওয়ার জেল আছে, কন্ডিশনার আছে এবং ময়শ্চারাইজার আছে। তো টোটালি সবটা মিলিয়ে মিশিয়ে তোমাদের সাথে কিন্তু মোটামুটি আমার হাতের সামনে যা কিছু পেয়েছি সেইগুলো শেয়ার করলাম। এর বাইরেও তো এর আগের দিন তোমাদের যখন আমি রুম ট্যুরটা দেখিয়েছিলাম তখন কিন্তু বেশ কিছু জিনিস আমি অলরেডি সেখানে শেয়ার করেছিলাম। আর এই দেখো এখানে সুন্দর ড্রেসিং টেবিলের সামনে বসার জন্য একখানা এরকম টুল রয়েছে, যেখানে বসে তোমরা খুব সুন্দরভাবে মেকআপ করতে পারবে। আর এদিকে দেখো মিনি ফ্রিজও রয়েছে। তো আগের দিনের ভ্লগে অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমরা মিনিমাম যে প্রাইসটি রয়েছে তার চেয়ে একটু বেশি, মানে আমি মিডিয়াম প্রাইসের রুমটা বুক করেছি, তাতে এত কিছু ফেসিলিটি পেয়েছি। তো এখানে যে প্রিমিয়াম কোয়ালিটি এবং সুইট সুপার প্রিমিয়াম কোয়ালিটির যে রুমগুলি রয়েছে সেইগুলোতে না জানি আরো কত কি ফেসিলিটি থাকবে। তো যাই হোক, আজকের মতন সময় শেষ, এখন চলে যাচ্ছি লাগেজ নিয়ে একবারে লাঞ্চের টেবিলে। আর হ্যাঁ, লাঞ্চের এক্সপিরিয়েন্সও কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণের জন্য সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো।